পূর্ব পরিকল্পনা অনুযায়ী ফারুক ভাইয়ের উপর হামলা করেছে এবং তাকে রক্তাক্ত করেছে। যেখানে প্রশাসন এবং পুলিশ উপস্থিত থাকাকালীন অবস্থায় এরকম একটা ন্যাক্কারজনক হামলা কিভাবে ঘটালো?
কেন এরা সরকারের সমালোচনা সহ্য করতে পারে না, সেইটা আমরা ইনশাআল্লাহ দেখে দেব,
বর্তমান স্বাধীনতা পরবর্তী অবস্থান থেকে আমরা এটার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং ভবিষ্যতে এরকম ধরনের হামলা যাতে কেউ করতে না পারে সেই ব্যাপারে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমান সরকারকে আমরা বলতে চাই যে ফেসিবাদী হাসিনাকে আমরা হটিয়ে তাদেরকে এখানে বসিয়েছি, তাদের মাধ্যমে দেশের নাগরিক এবং এই নাগরিক সমাজ যাতে সুচিন্তিত মতামত দেশের মানুষকে দিতে পারে সেটা যেন বাস্তবায়ন করা হয় এবং এই হামলাকারীদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে এই অরাজকতাপূর্ণ অবস্থা, সংকটপূর্ণ অবস্থা থেকে নিরসনের ব্যবস্থা করে সেদিকে লক্ষ্য রাখার জন্য দৃষ্টি আকর্ষণ করছে। আমাদের পরবর্তী কর্মসূচি যতক্ষণ পর্যন্ত এই হামলাকারীদের গ্রেপ্তার না করবে, যদি তারা হামলাকারীদের গ্রেপ্তার না করে, আমাদের বিক্ষুব্ধ নেতাকর্মীরা যদি কোনো রকমের অ্যাকশনে যায় সেটার জন্য প্রশাসন দায়ী থাকবে। এটুকুই।
তা দেখে দেবে। এদের পিঠের চামড়া কতটুকু পুষ্ট তা দেখে দেওয়া হবে, এদের হাতে কত শক্তি আছে সেইটা দেখে দেওয়া হবে। এদের মাথার উপরে কাদের হাত, কেন এরা সরকারের সমালোচনা সহ্য করতে পারে না, সেইটা আমরা ইনশাআল্লাহ দেখে দেব। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব অনতি বিলম্বে আমাদের আগে তারা এই অপরাধীদেরকে ধরবে, হয় তারা ধরবে, না হইলে আমরা ধরব। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই এখনো পর্যন্ত আইন নিজেদের হাতে তুলে নিচ্ছি না। অতএব আপনাদেরকে সতর্ক হতে হবে, সচেষ্ট হতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা।
এই সন্ত্রাসীদের ঠিকানা, এই আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই।